অনেকদিন আগে করে রাখা একটি ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে একটু তাড়াতাড়ি করছি, কারণ আমরা শখের সংসারের জন্য কিছু কেনাকাটা করতে নাস্তা সেরেই বাইরে চলে যাব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাইরে যাব, তাই তাড়াতাড়ি করে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। পরোটা বানাচ্ছি, আলু ভাজি করছি, চা বানাচ্ছি, আর সাথে ডিম ভাজি করব। আজকের সকালের নাস্তা।
এই তো এইদিকে আমি ঝটপট নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। সকালের নাস্তাটা আমরা বাসা থেকেই খেয়ে যাব, দুপুরে আমরা বাইরে খাবো। তো এইদিকে আমার নাস্তা অলরেডি তৈরি হয়ে গেছে। ডিমটা ভেজে নিয়ে আমি সবকিছু সাজিয়ে গুছিয়ে নেব, তারপর খেয়েই বের হয়ে যাব। আমার হাজবেন্ড বাইরে খেতে তেমন একটা পছন্দ করে না, সে ঘরের খাবারটাই মন ভরে খেতে পারে, তার ভালো লাগে ঘরের খাবারটা খেতে। সিম্পল হলেও ঘরের খাবার খেতেই পছন্দ করে, যার জন্য আমি ঝটপট একটু সকালে নাস্তাটা করে নিচ্ছি, যাতে করে সে সকালের নাস্তাটা অন্তত ঘরে খেয়ে যেতে পারে, যাতে তার কোনো সমস্যা না হয়। অলরেডি আমি রেডিও হয়ে গেছি, আমার নাস্তা রেডি, আমি নিজেও রেডি। এখন খাওয়া দাওয়া করে আমরা তারপর বাইরে চলে যাব। ঘরের খাবার খাওয়ার মজাই আলাদা, শান্তিই অন্যরকম, যার জন্য ভাবলাম যে সকালের নাস্তাটা অন্তত ঘরে খেয়ে যাই। যেহেতু আমরা আজকে বাইরে যাব, যার কারণে আমি এই কাজগুলো আগের দিন করে রেখেছি। এদিকে আমার গাছের জন্য খাবারগুলো সব পটে ভরে ফেলেছি। যেহেতু আজকে আমি তেমনভাবে গাছকে কিছু করতে পারবো না, তাই আগে থেকেই আমি গাছ যত্ন টত্ন নিয়ে রেখেছি। আর আমার পাখির জন্য খাবার সেটাও একটু ঢেলে রাখলাম। আর এই যে আমার এই দুইটা ড্রেসই শুধু পছন্দ হয়েছে, যার জন্য আমি বাসায় পরার জন্য নিয়ে নিয়েছি। এমন একটা কিছু চয়েস হয়নি, যার জন্য আমি বেশি কিছু আনিনি। আর আমার বাচ্চাদের জন্য কিছু ড্রেস কিনে নিয়ে এসেছি, যেহেতু সামনে শীত পড়ে যাবে এর জন্য। এটা কিন্তু শীতেরও অনেক আগে করে রাখা একটা ব্লগ। আর এই যে এইদিকে আমার কেনাকাটা করে চলেও এসেছি। আমরা শপিংয়ের সময় কোনো ভিডিও নেওয়া হয়নি, কারণ যেহেতু ফ্রাইডে ছিল, অনেক ভিড় ছিল, যার কারণে কোনো ভিডিও নেওয়া হয়নি। এত কিছু কিনেছি যে আমাদের দুইজনের হাতই ভরে গেছে, কোনো খালি ছিল না, যার জন্য আর ভিডিও শুট করা হয়নি। এই তো এইদিকে আমি এগুলোই কেনাকাটা করেছি আজকে। যা কিনেছি সব আমার সংসারের জন্য কিছু কেনাকাটা। শখের সংসারটাকে আস্তে আস্তে করে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। যেহেতু আমার নতুন সংসার, আমার আস্তে আস্তেই সাজাতে হবে। আমার ডাইনিং টেবিলটা নতুন করে ডেকোরেশন করার জন্যই আমি আজকে শপিং করেছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এদিকে আমি 3D প্রিন্টের 7 পিসের সেট কিনেছি, আর হচ্ছে এটা উপরে একটা পলি আছে যে সেফটির জন্য। আর এটা হচ্ছে পরের দিনের রান্নাবান্নার ব্লগ, এটার সাথে অ্যাড করে দিলাম, কারণ সেদিন আর রাতেও রান্না করা হয়নি, বাইরে থেকে খাবার এনেছিল সেটাই খেয়েছি আমরা।
এটা হচ্ছে রাতের রান্না বান্না, যেহেতু দুপুরে আমার হাজব্যান্ড খেতে আসে না। আমার আর আমার ছেলের জন্য আমি ঝটপট কিছু করে খেয়ে নিয়েছি আর রাতেই একবারে রান্না করেছি। আমার রান্না বান্না অলরেডি শেষ। আমি আজকে ইলিশ মাছ ভুনা করেছি, পাতাকপি ভাজি করেছি, সাথে আমার ছেলের জন্য চিকেন রান্না করেছি আর ভাত রান্না করেছি।
আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।